রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কালিয়াগঞ্জ নগর পথ সঞ্চালন র্যালিতে অংশগ্রহণ করলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উপলক্ষে রবিবার বিকেলে পার্বতী সুন্দরী হাইস্কুল ময়দান থেকে শুরু হয় পথ সঞ্চালন র‍্যালি। সুকান্ত মোড় দিয়ে মেন রোড ধরে নগর পরিক্রমার সময় রাস্তায় দুপাশে উপস্থিত সাধারণ মানুষ ফুল ছিটিয়ে স্বাগত জানায় আরএসএসের পথ সঞ্চালন র্যালিকে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে শ্রী মদন গোপাল আগরওয়াল এবং আমি বর্তমানে বিশ্ব হিন্দু পরিষদের জেলা সহসভাপতি হিসাবে দায়িত্বে আছি। আর এখানে যখন প্রথম সংঘ স্থাপন করা হয় কালিয়াগঞ্জে, তখন থেকে আমি আছি আর কি।
আজকে দেখা যাচ্ছে আপনাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবকের মানে 100তম একটা বর্ষ, সেই উপলক্ষে কি কর্মসূচি ছিল আপনাদের আজকে?
আজকে 100 বছর পূর্তি উপলক্ষে মহালয়ার পূর্ণ লগ্নে আর কি আমাদের কালিয়াগঞ্জে নগর পথ পরিক্রমা ছিল আর কি, পথ সঞ্চালন একত্রীকরণ ছিল। সমস্ত স্বয়ংসেবকরা, নগরের যত স্বয়ংসেবক সবার একত্রীকরণ ছিল পূর্ণ গণবেশে, এবং সেই উপলক্ষে আজকে একটা পথ সঞ্চালনের কার্যক্রম অনুষ্ঠিত হলো আর কি।
এই 100 বছর হলো, এটাকে কিভাবে আপনারা উদযাপন করলেন?
এই 100 বছর পূর্তি উপলক্ষে আমরা সারা ভারতবর্ষে 7টি ধরনের কার্যক্রম নেওয়া হয়েছে, তার মধ্যে এটা হচ্ছে প্রথম কার্যক্রম। তা এরপরে আছে সদ্ভাব সম্মেলন আছে, যুব সম্মেলন আছে, হিন্দু সম্মেলন আছে, বাড়ি বাড়ি সম্পর্ক অভিযান আছে, এরকম 7 ধরনের কার্যক্রম আছে আর কি।
পথ সঞ্চালন তাছাড়াও আর কি কি হলো? পথ সঞ্চালন ছাড়াও আর কি কি হলো?
আচ্ছা, আজকে এই পথ সঞ্চালন ছাড়া আজকে আমাদের শারীরিক যেটা 4টি যোগ ব্যায়াম, 4টি যোগ আসন, তারপরে দেশমাতৃকার যেটা বন্দনা করা গান, সেটা আজকে অনুষ্ঠিত হলো মাঠে আর কি।
কারা সামিল হয়েছিল আপনাদের?
সুভাষিতম হয়েছে, অমৃত বচন হয়েছে।
কারা সামিল হয়েছিল আপনাদের আজকে এই কর্মসূচি?
আজকে আমাদের জেলা নেতৃবৃন্দ যারা আছে তারা সবাই উপস্থিত ছিল এবং প্রত্যেক নগরের যত স্বয়ংসেবক পুরাতন নতুন যেই মানে আমাদের বিভিন্ন ভাগ আছে, যেমন বিশ্ব হিন্দু পরিষদ আছে বা বনবাসী কল্যাণ আশ্রম আছে বা আরও বিদ্যা ভারতী আছে, সংস্কার ভারতী আছে, বিভিন্ন সংগঠন আছে আমাদের। সমস্ত সংগঠনের যারা কার্যকর্তা সবাই একত্রীকরণ এখানে হয়েছিল।
কি বার্তা দিলেন আজকে?
আজকে এই বার্তা 100 বছর পূর্তি উপলক্ষে সমস্ত হিন্দু সমাজ এগিয়ে আসুক, সবাই ঐক্যবদ্ধ হোক এবং আরও শক্তিশালী ভারতবর্ষ তৈরি করতে গেলে, পরম ভৈভব শক্তিশালী ভারতবর্ষ তৈরি করতে গেলে আমাদেরকে এক হয়ে থাকতে হবে।